আপনি কি বলেছেন বা তাদের তরফে কি বক্তব্য আপনার কাছে ছিল যতটা আমাদের কাছে বলা সম্ভব দেখুন এই বিষয়ে আমি যখন দিল্লিতে ছিলাম তো মহারাজের এই উনি আমাকে টেলিফোনে বলেছিলেন যে এই ঘটনা উনি বলেছেন এটা কমপ্লেন না আপনাকে জানানোর জন্য আপনাকে আমি ওনাকে বলেছিলাম আমি আগরতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমার বন্ধুকে জানায় তো সেই অনুযায়ী আমি জেনে এলাম এখানে সেদিনে আমি মধ্যে ডাকলাম এবং উনি এখন আমাকে এ বিষয়ে অফিসিয়ালি জানাননি কিন্তু ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারুর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখি এতটুকু আমরা বলি এবং সবার সম্মানেই কিন্তু রাখতে হবে জেলা রাস্তার সঙ্গে কি আপনার কথা হয়েছে বা আপনার প্রশাসনিকভাবে বিষয়টা দেখেছেন না চিফ সেক্রেটারি মহাদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন তো ওনার থেকে কাগজ আসলে তারপরে আমার মানে যা করা যায় হ্যাঁ বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হইতে হতে পারে কারণ এরকম তো হওয়ার কথা না এরকম হওয়ার কথা না যদি ভয়ে থাকে তাহলে সেটাকে কীভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায় কোডিয়াল অ্যাটমসেয়ার আমরা সব জায়গায় চাই এই ধরনের না হওয়াটাই বানতে